যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে, তো আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল h into a plus b divided by 2, যেখানে এইচ হচ্ছে কি লম্ব দূরত্ব এবং এ এবং বি হচ্ছে সমান্তরাল দুটি বাহু। তাহলে দেখো আমরা যদি এই ক্ষেত্রফলের সূত্রটাতে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আর লম্ব দূরত্ব আমাদের দেওয়া আছে, তাহলে আমরা ইজিলি কিন্তু এ প্লাস বির মানটা নির্ণয় করতে পারবো। আরেকটা তথ্য দেওয়া আছে, দেখো যে বলছে বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর, তার মানে কি সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর দেওয়া আছে, তাহলে এ মাইনাস বি মান দেওয়া আছে, তাহলে সেখান থেকে আমরা ইজিলি এ এবং বির মান নির্ণয় করতে পারবো। তাহলে দেখো এটা কিভাবে করে সমাধান করবো। তো ধরে নাও প্রথমে দেখো যে ধরি সমান্তরাল বাহু দুইটি যথাক্রমে এ ও বি, আমরা সমান্তরাল বাহু দুইটা ধরে নিলাম হচ্ছে এ এবং বি। দেখো আরেকটা বলছে যে লম্ব দূরত্ব দেওয়া আছে, তাহলে দেখো যে লম্ব দূরত্ব, তাহলে লম্ব দূরত্ব হচ্ছে এইচ, তাহলে এইচ এর মান দেওয়া আছে আমাদের 24 সেন্টিমিটার। ওকে, আর দেখো বলছে যে বাহু দুইটির দৈর্ঘ্যের অন্তর হচ্ছে 8 সেন্টিমিটার। তাহলে দেখো অতএব তাহলে সত্য মতে আমরা কি লিখতে পারবো, বাহু দুইটির দৈর্ঘ্যের অন্তর, তাহলে a minus b is equal to পাবো হচ্ছে 8 সেন্টিমিটার। আমাদের নির্ণয় করতে বলছে এ বি এর মান নির্ণয় করো। ওকে, তাহলে দেখো তো যে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারবো, আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান সমান আমরা কি জানি, আমাদের দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমাদের দেওয়া আছে হচ্ছে 312। ওকে, আর দেখো আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি জানি যে h into a plus b divided by 2 is equal to তাহলে পাবো হচ্ছে 312। ওকে, তাহলে দেখো এখানে আমরা এখন মানগুলা বসাই দিই। দেখো বা তাহলে এইচ এর মান আমরা পেয়েছি দেখো যে 24 ইন্টু হচ্ছে এ প্লাস বি আর নিচে হচ্ছে 2 is equal to হচ্ছে 312। দেখো বা তাহলে যদি এ প্লাস বিটারে আমি এই পাশে রেখে দিই, দেখো তাহলে ওই পাশে কি থাকবে, দেখো 312 ইন্টু 2 আর 24 গুণ অবস্থায় ছিল, তাহলে এটা হয়ে যাবে ভাগ। অতএব দেখো যে a plus b is equal to, তাহলে এটা যদি ক্যালকুলেশন করো তাহলে পাবো হচ্ছে 26 সেন্টিমিটার। ওকে, তাহলে দেখো এখান থেকে আমরা পেলাম হচ্ছে এ প্লাস বির মান 26 সেন্টিমিটার, আর আমাদের প্রশ্নে দেওয়া ছিল যে দুইটি সমান্তরাল দুইটি বাহুর দৈর্ঘ্যের অন্তর দেওয়া ছিল হচ্ছে 8 সেন্টিমিটার। তাহলে দেখো এটাকে যদি তুমি 1 নম্বর সমীকরণ চিন্তা করো আর এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ, তাহলে দেখো যে 1 ও 2 হতে পাই। তাহলে দেখো 1 এবং 2 যদি যোগ করি দেখো যে এ is equal to পাবো হচ্ছে 34 ডিভাইডেড বাই 2 is equal to পাবো হচ্ছে 17। ওকে, দেখো এখন এর মানটা যদি যে কোনো একটা ইকুয়েশনে আমরা বসাই দিই, ধরো যে এ এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। ওকে, তাহলে দেখো এখানে আমরা পাবো হচ্ছে 9 সেন্টিমিটার, 9 এটা হচ্ছে থাকবে হচ্ছে সেন্টিমিটারে। ওকে, তাহলে আমাদের নির্ণয় করতে বলছিল যে সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে আমরা পেয়ে যাবো হচ্ছে সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য, বড় যে সমান্তরাল বাহুটা সেটা দৈর্ঘ্য পাবো হচ্ছে।